প্রিয় শিক্ষার্থী, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের কৃষি শিক্ষা প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের পাঠ 9 থেকে 11 পর্যন্ত নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, এর আগের ক্লাসে আমরা মাটির অম্লত্ব এবং ক্ষারকত্ব নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা মাটির বুনট নিয়ে আলোচনা করব। তো আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সে বিষয়ের ভিতরে রয়েছে মৃত্তিকা বুনট কি, মৃত্তিকা বুনটের গুরুত্ব, বুনট অনুসারে মৃত্তিকার শ্রেণীবিভাগ, মাটির বুনট রূপান্তর, এই বিষয়গুলো নিয়ে। তো শুরুতেই আমরা আজকে জানব মৃত্তিকা বুনট কি। মৃত্তিকা বুনট হচ্ছে মাটির ভিতরে কি অনুপাতে বালি, পলি এবং হচ্ছে কর্দম কণা রয়েছে সেই অনুপাত। অর্থাৎ মাটির একক কণার পারস্পরিক অনুপাত দ্বারা সৃষ্ট স্থূলতা বা সূক্ষ্মতা হলো মাটির বুনট। মাটির বুনট হলো, আমরা যদি সংক্ষেপে বলি তাহলে এভাবে বলতে পারি, মাটির বুনট হলো মাটির বালি, পলি ও কর্দম কণার তুলনামূলক পরিমাণ বা শতকরা অনুপাত। এই মাটির যে বুনট, এই বুনট হচ্ছে মাটির একটি মৌলিক ও স্থায়ী ধর্ম। তাহলে মাটির বুনট হচ্ছে কি মাটির একটি মৌলিক এবং হচ্ছে স্থায়ী ধর্ম। মৃত্তিকার আর পানি ধারণ, তারপর হচ্ছে বায়ু চলাচল, পুষ্টি উপাদানের সরবরাহ ক্ষমতা ইত্যাদি এই মাটির যে বুনট, এই মাটির বুনটের উপর নির্ভর করে। যেমন বেলে মাটিতে পুষ্টি উপাদান কি থাকে, কম অনুপাতে থাকে, আবার দোআঁশ মাটিতে এই মাটির যে পুষ্টি উপাদান এগুলো বেশি পরিমাণে থাকে। তাই এই মাটির যে বুনট, এই বুনট থেকে আমরা মাটির যে পানি ধারণ ক্ষমতা, বায়ু চলাচল, পুষ্টি উপাদানের সরবরাহ ইত্যাদি কিন্তু আমরা জানতে পারি। আকার এবং আকৃতি অনুসারে মাটির যে কণাগুলো, সেই কণাগুলোকে তিন ভাগে ভাগ করা যায়, যেমন হচ্ছে বালি, পলি এবং হচ্ছে এঁটেল। এই মাটির যে বুনটের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যের উপর কিন্তু মাটির যে ভৌত এবং রাসায়নিক যে গুণাবলী রয়েছে এগুলার কিন্তু অনেকাংশেই নির্ভরশীল। যেমন বেলে মাটি কম ক্রিয়াশীল এবং হচ্ছে কি পলি মাটি অধিক কিন্তু ক্রিয়াশীল। বেলে মাটি থেকে কিন্তু যে মাটির যে পুষ্টি উপাদান, এই পুষ্টি উপাদান কিন্তু সহজেই চুয়ে কিন্তু নিচের দিকে চলে যায়। অর্থাৎ বেলে মাটিতে যদি কোনো জৈব সার বা যে কোনো ধরনের যদি কেমিক্যাল সার যদি ব্যবহার করা, সেক্ষেত্রে কিন্তু এই মাটির সাথে এটা ডিসলভ হয়ে আস্তে আস্তে পানির সাথে ডিসলভ হয়ে সেটা কিন্তু নিচের দিকে চলে যায়, অর্থাৎ অপচয় হয়, লিচিং লস যেটাকে বলা হয়। এভাবে কিন্তু লস হয়ে যেতে পারে। কিন্তু অন্যান্য যে মাটি রয়েছে, দোআঁশ মাটি, এঁটেল মাটি, এই মাটিতে কিন্তু এই ধরনের অপচয় হওয়ার কিন্তু সম্ভাবনা থাকে না। তা মৃত্তিকার বুনট, তাহলে আমরা কি মৃত্তিকার বুনট হচ্ছে কি, মৃত্তিকার বুনট হচ্ছে মাটির মৃত্তিকার বুনট হলো কি, মাটির ভিতরে বালি, পলি এবং কর্দম কণার কি অনুপাতে আছে সে অনুপাত তাই হচ্ছে মৃত্তিকার বুনট। এবার আমরা জানবো মৃত্তিকা বুনটের গুরুত্ব, অর্থাৎ এই মৃত্তিকা বুনট কি কি কাজে লাগে বা এটা জানলে আমাদের কি কি সুবিধা হবে। এই মৃত্তিকা বুনটের জানলে আমরা মৃত্তিকার শ্রেণী বিভাগ করতে পারবো, অর্থাৎ বেলে মাটি, দোআঁশ মাটি এগুলো আলাদা আলাদা ভাগ করতে পারবো এবং সয়েল সিরিজ শনাক্তকরণে কিন্তু এটা সহায়তা করবে। তারপর হচ্ছে এটি মাটির যথোপযুক্ত ব্যবহার ও ব্যবস্থাপনা করতে সহায়তা করবে। চাষাবাদের ক্ষেত্রে এটা সহায়তা করবে, যেমন বেলে মাটিতে অল্প চাষ দেওয়া লাগে, যার কারণে খরচ কম হবে, আবার দোআঁশ মাটিতে একটু চাষ বেশি লাগে। এটি মাটির বুনট জানলে আমরা চাষাবাদের যে খরচ, সেই খরচটা কিন্তু অনেকাংশে কমিয়ে আনা যেতে পারে। তারপর হচ্ছে বুনট মৃত্তিকার পিএইচ ও উদ্ভিদ পুষ্টি উপাদানের সহজলভ্যতার হার নিরূপণ করতে এটা সহায়তা করে থাকে। মৃত্তিকার বুনট মৃত্তিকার যে ভৌত এবং রাসায়নিক যে গুণাবলী রয়েছে সেগুলো কিন্তু নির্ণয় করতে সহায়তা করে। তারপর হচ্ছে মৃত্তিকার এই বুনটের সাহায্যে মাটির যে পানি ধারণ ক্ষমতা সেটা আমরা কিন্তু জানতে পারি এবং সে অনুসারে ফসলের পানি সেচ এবং কখন পানি দিতে হবে এবং কখন পানি অতিরিক্ত পানি সরিয়ে ফেলতে হবে সেটা কিন্তু আমরা জানতে পারি। তারপর হচ্ছে যেমন মৃত্তিকার মাধ্যমে মৃত্তিকার বুনট যদি আমরা জানি, সে মাটিতে আমরা দালান কোঠা নির্মাণ করা যাবে কিনা, কোন মাটিতে দালান কোঠা নির্মাণ করা যাবে বা করা যাবে না, সেটা কিন্তু মৃত্তিকার বুনটের সাহায্যে কিন্তু জানা সম্ভব। এভাবে তারপরে রয়েছে যেমন মাটিতে শস্য নির্বাচন করার ক্ষেত্রে মাটির যে বুনট রয়েছে সেটা সহায়তা করে। যেমন হচ্ছে আমরা যদি ধান চাষ করতে চাই, এখন মাটি যদি হয় বেলে মাটি তাহলে কিন্তু ধান চাষ করা যাবে না। এখন এর জন্য মাটির বুনট অনুসারে আমাদের জানতে হবে যে কোন মাটিতে কোন ফসল ভালো হয়। এর জন্য ফসল নির্বাচন করার ক্ষেত্রে ওই মাটি নির্বাচন করতে হবে। এর জন্য আমাদের মৃত্তিকা বুনট সম্পর্কে ধারণা থাকা অত্যন্ত জরুরি। এরপর রয়েছে বুনট অনুসারে মৃত্তিকার যে শ্রেণী বিভাগ, সেটি আমি একটু আগেই বলেছিলাম যে মৃত্তিকাকে তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। একটা হচ্ছে বেলে মাটি, দোআঁশ মাটি এবং হচ্ছে এঁটেল মাটি। বেলে যে মাটি, এই বেলে মাটিতে শতকরার ভিতর 70%-এর উপরে বা 70%-এর মতো কি থাকে, বালি থাকে, অন্যান্য উপাদান থাকে, বাকি 30% বা তারও কম থাকে। বেলে মাটিতে বালির পরিমাণটা বেশি থাকে, সেটা কত, 70% বা তার বেশি থাকে। আর দোআঁশ যে মাটি, এই দোআঁশ মাটিতে বালির পরিমাণ থাকে 50%-এর মতো, আর বাকি যে 50%, এই বাকি 50%-এর ভিতর থাকে হচ্ছে যেমন থাকতে পারে হচ্ছে পলি এবং হচ্ছে কর্দম কণা থাকতে পারে।
আর এঁটেল যে মাটি, এই এঁটেল মাটিতে 35 ভাগের মতো কর্দম কণা থাকে এই মাটিতে। তা মাটির যে বুনটের যে শ্রেণী বিভাগ, বেলে মাটিকে দুইটি বুনট দলে ভাগ করা হয়েছে। এটা হচ্ছে বেলে মাটির বুনট হচ্ছে কি বেলে স্যান্ডি যেটা, এবং হচ্ছে দোআঁশ বেলে লোমি স্যান্ড। তারপরে দোআঁশ মাটি, এটাকে আবার ভাগ করা হয়েছে তিনটি বুনট দলে, মাঝারি স্থূল বুনট, তারপর মাঝারি বুনট, এরকম মাঝারি স্থূল বুনট। মাঝারি স্থূল বুনটের ভিতরে আছে কি মাটির বুনট রয়েছে কি বেলে দোআঁশ, আর এটার ভিতরে আছে তিনটা, যেমন হচ্ছে দোআঁশ, পলি দোআঁশ এবং আছে পলি বা সিল্ট। তারপর মাঝারি স্থূল বুনটের ভিতরে আছে বেলে এঁটেল দোআঁশ, পলি এঁটেল দোআঁশ, এঁটেল দোআঁশ। আর এঁটেল যে মাটি, সে বেলে মাটি, বেলে এঁটেল, পলি এঁটেল এবং হচ্ছে এঁটেল। তোমাদের পরীক্ষা কিন্তু এখান থেকে প্রশ্ন আসতে পারে যে এঁটেল মাটিকে কয়টি মাটির বুনট শ্রেণীতে ভাগ করা যায়, তাহলে আনসার হবে কি তিনটি। আবার এটা আসতে পারে যে দোআঁশ মাটিকে মাটির বুনট অনুসারে কয়টি ভাগে ভাগ করা যায়, তাহলে কি তিনটি। কিন্তু এটা ছিল মাটির বুনট অনুসারে মৃত্তিকার যে শ্রেণীবিভাগ, সেটা তোমাদের আরেকটু বিষয় জানা, এই বেলে যে মাটি, এই বেলে মাটিতে কিন্তু পানি ধারণ ক্ষমতা খুবই কম। এই মাটিতে পানি দিলে পরে পানিটি কি হয়ে যায়, আস্তে আস্তে নিচের দিকে চলে যায়। এই ধরনের এই মাটিতে সব ধরনের ফসল চাষাবাদ করা যায় না এবং এই মাটিতে জৈব পদার্থের পরিমাণ কম থাকে। আর দোআঁশ যে মাটি, এই মাটিতে যেহেতু 50% থাকে বালি এবং বাকি 50% থাকে যে একটু আগে যেটা বললাম যে বাকি যে 50%, সে বাকি 50% থাকে পলি এবং হচ্ছে কর্দম কণা থাকে। এর জন্য এই মাটিটা ফসল চাষাবাদের জন্য খুবই উপযোগী এবং এর পানি ধারণ ক্ষমতা মোটামুটি মিডিয়াম পর্যায়ে থাকে এবং এতে প্রচুর পরিমাণে জৈব পদার্থ থাকে। আর এঁটেল মাটি, এই মাটি যখন শুকিয়ে যায় তখন ফাটল ধরে। গরমের দিনে যখন হয় তখন জমি দেখা যায় মাঠঘাটের মাঝখানে ফাটল ধরে। এটা হচ্ছে এঁটেল মাটি। এবং যখন এই মাটির পানি ধারণ ক্ষমতাও বেশি, খুব বেশি। এ মাটিতে সব ধরনের ফসল, কিছু অনেক ধরনের ফসল চাষ করা যায়, ধান বা চাষ করা যায়, কিন্তু সব ধরনের ফসল চাষ করা যায় না। ফসল চাষের জন্য দোআঁশ যে মাটি, মাটিটা সবচেয়ে বেশি উপযোগী। তোমরা এটা ভালো করে এটা জিনিসটা পড়বে, এটা অনেক সময় কিন্তু পরীক্ষায় আসে। তো আশা করি তোমরা এটা ভালো করে পড়বে এবং পরীক্ষা আসলে সুন্দর করে যাতে লিখতে পারো সেটা আশা করছি। তারপর আছে মাটির বুনটের বৈশিষ্ট্য। আমরা এখানে একটা চার্ট দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে স্যান্ডি সয়েল, তারপরে আছে কত লোমি স্যান্ড, স্যান্ডিলোম। আগে যে এটা পড়ছি বেলে স্যান্ড হচ্ছে বেলে, তারপর হচ্ছে কি স্যান্ডি লোম হচ্ছে কি বেলে দোআঁশ। তারপর স্যান্ডি ক্লে হচ্ছে বেলে, স্যান্ডি ক্লে লোম, বেলে ক্লে হচ্ছে কি এঁটেল এবং দোআঁশ হচ্ছে কি লোমি সয়েল। আর সিল্ট হচ্ছে কি পলি এঁটেল দোআঁশ। তাহলে সিল্ট হচ্ছে কি পলি আর ক্লে হচ্ছে কি এঁটেল। তো এটারই আর কি ইংরেজি ওয়ার্ড এখানে ব্যবহার করা হয়েছে যে স্যান্ডি সয়েল অর্থাৎ বেলে মাটি। তারপর হচ্ছে কি লোমি স্যান্ড, এটা এখানে স্যান্ডের পরিমাণ কত সেটা দেওয়া আছে, সিল্টের পরিমাণ কত এবং ক্লের পরিমাণ কত সেই অনুপাতটা দেওয়া আছে। সিল্ট হচ্ছে কি পলি আর ক্লে হচ্ছে কি এঁটেল। এখানে সিল্ট মানে এখানে সিল্টের পরিমাণ কত, এখানে স্যান্ডের পরিমাণ কত, এই sandy soil, loamy sand, sandy loam, এই যে সয়েলগুলো রয়েছে 12টি সয়েলের যে ক্লাসিফিকেশন ছিল সেই ক্লাসিফিকেশন 12টি ক্লাসিফিকেশন স্যান্ডের পরিমাণ কত, সিল্টের পরিমাণ কত এবং ক্লের পরিমাণ কত সে অনুপাতটা দেয়া আছে। তা আমরা এই যে ত্রিকোণ আকৃতির যে তোমরা ডায়াগ্রাম দেখতে পাচ্ছ বা এটা আমরা আসলে এটা অনেকেই বুঝতে পারে না, কিন্তু এটা আসলে খুবই ইজি একটা বিষয়, এটা একটু দেখালে তোমরা বুঝতে পারবে। এখানে যে এই যে বিভিন্ন কালারের যে এরিয়াগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যেমন এটা এটুকু এরিয়া হচ্ছে ক্লে সয়েল, তারপর হচ্ছে স্যান্ডি ক্লে, স্যান্ডি ক্লে লোম। এখানে যে 12টা ক্যাটাগরি ছিল এখানে কিন্তু 12টা ক্যাটাগরি এভাবে রয়েছে, 1 2 3 করে এরকম 12টা সয়েলের ক্লাসিফিকেশন এখানে আছে। আমরা একটু এখানে এই যে ত্রিকোণ আকৃতির যে জিনিসটা দেখতে পাচ্ছ এটার সাহায্যে আমরা এই অনুপাতগুলো একটু মিলিয়ে দেখব। যেমন এখানে বলা হয়েছে শুরুতে আছে স্যান্ডি সয়েল, স্যান্ডি সয়েল হচ্ছে কত, স্যান্ড থাকে 85 থেকে 100%। আমি আগে শুরুতেই বলেছিলাম যে স্যান্ডি সয়েলে 70%-এর মতো কি থাকে, বালি বা তার উপরে বালির পরিমাণ থাকে। আর এই সয়েলে সিল্ট অর্থাৎ পলি থাকে কত, 0 থেকে 15%-এর মতো, আর ক্লে থাকে কত, এটা থাকে 10%। আমরা এখন এই ত্রিভুজ আকৃতি যেটা রয়েছে এটা আমরা একটু মিলিয়ে দেখব। এখান থেকে শুরু থেকে এই পর্যন্ত 100 পর্যন্ত হচ্ছে কি ক্লে সয়েলের সেপারেট দেখানো হয়েছে। এই পাশে রয়েছে কি সিল্ট কত, 0 থেকে 100 পর্যন্ত। আর এই নিচের দিকে রয়েছে স্যান্ডি যে সয়েল আছে অর্থাৎ 0 থেকে 100 পর্যন্ত। তা আমরা এখানে যে স্যান্ডি সয়েল, এই স্যান্ডি সয়েলের যে এই যে অনুপাত, এই অনুপাতটা আমরা এখানে মিলিয়ে দেখব। আমরা এখানে দেখতে পাচ্ছি স্যান্ড হচ্ছে কোথায়, যে কর্নারের দিকে কিন্তু লেখা আছে স্যান্ড, আর এই চিত্রে কোথায় লেখা আছে এখানে। তাহলে এই যে ত্রিভুজ আকৃতির যে জায়গাটা পর্শন অনুপাত অংশটা এই যে এখানে, এটা হচ্ছে কি স্যান্ড। তা আমরা একটু এই অনুপাতের সাথে মিলিয়ে দেখি, এটা হচ্ছে কিন্তু 85 থেকে 100% কি থাকবে, স্যান্ড থাকবে। ওটা মিলিয়ে দেখি, এইটা হচ্ছে 80, 80, তাহলে 80 আর হচ্ছে 90, মাঝখানে হচ্ছে 85। তাহলে এই যে ত্রিকোণ আকৃতির যে ছবিটা আমরা দেখতে পাচ্ছি বা এখানে এখানে এই ত্রিকোণাকৃতির ছবির স্যান্ডের যে অংশ, নিচের অংশ হচ্ছে স্যান্ড দেখানো হয়েছে। এই স্যান্ডের অনুপাত হচ্ছে 85, এখানে হচ্ছে 80 আছে 90, মাঝখানে 85 থেকে কত 100, এটুকু হচ্ছে কি স্যান্ড। তারপরে কি আছে সিল্ট, সিল্ট হচ্ছে কত 0 থেকে 15%। সিল্ট হচ্ছে এই পাশে যে অংশটা, এটা হচ্ছে সিল্ট। সিল্ট দেখি আমরা এই বরাবর, এই সোজা বরাবর যে রেখাটা দেখা যাচ্ছে এখানে, এখানে এসে কি করছে কাট করছে সিল্টের সাথে। এটা হচ্ছে কত 10, 10 আর 20-এর মাঝখানে বরাবর, তাহলে 15। তাহলে এই বরাবর সিল্টের আর অনুপাত হচ্ছে কত 0 থেকে 15% থাকে। কি থাকে এই স্যান্ডি সয়েলের ভিতর 85 থেকে 100% থেকে বালুর পরিমাণ, আর সিল্ট এর পরিমাণ কত হবে 0 থেকে 15%। আমরা এখানে দেখব কেলের পরিমাণ কত। কেলে হচ্ছে কত, কেলে হচ্ছে এই 0 থেকে শুরু করে এই পাশে হচ্ছে কেলে 100 পর্যন্ত। তাহলে এখান থেকে যে ত্রিভুজ আকৃতি যেটা আমরা দেখলাম, তাহলে এটা দেখা যাচ্ছে যে এখানে লেখা আছে 0 থেকে 10 পর্যন্ত, তাহলে এখান থেকে 0 থেকে 10 পর্যন্ত। তাহলে আমরা এভাবে কিন্তু এই যে স্যান্ডি সয়েলের ভিতরে এই চিত্র দেখে আমরা কিন্তু বলতে পারবো যে কত পার্সেন্ট কি কি আছে, অর্থাৎ স্যান্ড আছে কত পার্সেন্ট, কেলে আছে কত পার্সেন্ট এবং সিল্ট আছে কত পার্সেন্ট। এভাবে কিন্তু আমরা নির্ণয় করতে পারি। তা আমরা যে আরেকটা যদি অনুপাত দেখি, যে এটা যদি দেখি সিল্ট লোম, সিল্ট লোমি যে সয়েলটা আছে, এইটা আসলে অনুপাতটা যদি দেখি আমরা এখানে কোথায় সিল্ট এই এখানে আছে সিল্ট লোমি যে সয়েল, লোম যে সয়েল, এটা হচ্ছে কি 0 থেকে 50% হচ্ছে কি বালু। স্যান্ডের পরিমাণ কত 0 থেকে 50%। আমরা একটু দেখি 0 থেকে 50, তাহলে এই যে যে অনুপাতটা, এই যে যে কালারটা দেখতে পাচ্ছি, এই যে যে রম্বস আকৃতির যে ছবিটা কালারটা, এখানে আমরা দেখতেছি যে 0 এখান থেকে শুরু হয়েছে, 0 থেকে তাহলে এই যে 50, 0 থেকে কত এই যে 50, এই যে এখানে এই বরাবর যে জায়গাটা, এই জায়গাটার স্যান্ডের পরিমাণ নিচের দিকে যদি স্যান্ড, তাহলে স্যান্ডের পরিমাণ হচ্ছে কত 0 থেকে এই 50 পর্যন্ত। তারপরে কি আছে এটা হচ্ছে সিল্ট, সিল্ট হচ্ছে কত? 50 থেকে 88 পর্যন্ত, 50 থেকে 88 দেখি আমরা, এটা 50 হচ্ছে এই যে এখানে এই যে রেখাটা, এই রেখাটা কাট করছে সিল্টের 50 বরাবর, এই যে এখানে এই বরাবর সোজা 50 বরাবর, 50 থেকে কত, এটা যদি আমরা এখানে দেখি এই বরাবর কিন্তু আইসা এইখানে এই বরাবর, অর্থাৎ 90 এর আগ বরাবর, 90 না কিন্তু তার আগে যে কালো রেখাটা আছে এটা কিন্তু এই যে সিল্ট লোম সয়েল রয়েছে তার কিন্তু অংশটা। তাহলে এই জায়গায় 90 এর আগে অর্থাৎ 88, তাহলে এটার অনুপাত হবে কত, এই যে বরাবর রেখাটা ছিল 50 থেকে তাহলে 88 এটুকু, এটা ছিল সিল্ট। এখন যদি আমরা কেলে বরাবর দেখি, কেলে আছে কত, কেলে আছে 0 থেকে 27 পর্যন্ত, অর্থাৎ এই যে 0 আর 27 হচ্ছে এই হচ্ছে 30, 30 একটু আগে হবে, অর্থাৎ এই বরাবর। তাহলে এই যে এই বরাবর যে রেখাটা আছে, এই যে এই বরাবর যে রেখাটা আসছে এখানে এসে কেলের সাথে কাট করছে, এখানে 30-এর একটু নিচে, অর্থাৎ এই যে রেখাটা। তাহলে এই যে রম্বস আকৃতির জায়গাটা, এই জায়গার ভিতরে আমরা কিন্তু এই ছবিটা দেখেও কিন্তু ইজিলি ভাবে বলতে পারি যে স্যান্ড আছে কত, 0 থেকে যেহেতু 50 পর্যন্ত, তো 0 থেকে 50% থাকে স্যান্ড। তারপর হচ্ছে সিল থেকে কত, এখানে কাট করছে এই 50 বরাবর, 50 থেকে কত এখানে 88। তারপর হচ্ছে কেলে থাকে কত, 0 থেকে যেহেতু এই রেখাটা এই বরাবর কাট করছে আইসা, 0 থেকে 30-এর আগে মানে 27, 0 থেকে 27% কি থাকে তাহলে ক্লে থাকে। এভাবে কিন্তু আমরা যে অনুপাত, এই যে অনুপাতটা কিন্তু আমরা চিত্র দেখে কিন্তু এই চার্টের সাহায্যে আমরা কিন্তু ইজিলি ভাবে বের করতে পারি। তো আমরা যদি আরেকটা জিনিস দেখি যে সিল্ট, এই কর্নারে যে আছে সিল্টের যে অনুপাতটা, এটা কিন্তু আমরা ওইভাবে একইভাবে বের করি। দেখি আমরা এখানে সিল্ট কত আছে, এই যে সিল্ট 0 থেকে 20% কি থাকবে, বালু থাকবে, স্যান্ড। এইখানে স্যান্ড আছে কত, 0 থেকে 20%, এই 0 থেকে 20% কি আছে, স্যান্ড রয়েছে। তারপরে কি আছে, এখানে আছে আমাদের 8 থেকে 10%, 8 থেকে 10% কি আছে, 8 থেকে 10% রয়েছে আমাদের সিল্ট, 8 থেকে 10%। এখানে ভুল আছে, এখানে 8 হবে না, এখানে হবে 80 থেকে 100 হবে, এখানে হবে কি 80 থেকে 100% হবে।
এখানে যদি আমরা দেখি, এই যে এখান এই বরাবর কাট করছে এখানে 80, 80 থেকে 100 হবে এখানে। তাহলে এটা কিন্তু এই যে চারটা আছে, যেখানে চারটা কিন্তু এখানে ভুল রয়েছে, এখানে হবে 8 থেকে 10 না, এখানে হবে 80 থেকে 100। এই বরাবর যেহেতু এই রেখাটা এটুকু যেহেতু সিল্ট, আর এই রেখাটা কাট করছে সিল্টের 80 থেকে, আর এইখান থেকে এই পর্যন্ত যেহেতু, তাহলে 80 থেকে 100 হবে। তারপরে আমরা যদি ক্লের দিকে দেখি, ক্লে আছে কত, 0 থেকে 12, তাহলে এই হচ্ছে 0, ক্লে যেহেতু এই যে ক্লে লেখা এখানে 0 থেকে 12, তাহলে এই হচ্ছে 10, তার একটু উপরে এইখানে, এই বরাবর কিন্তু এই যে লাইনটা, এই লাইনটা কিন্তু ওইভাবে কাট করছে ক্লের দিকে। তাহলে এইটুকু যে জায়গা, এটা হচ্ছে সিল্ট। এভাবে প্রতিটা যে অংশ রয়েছে, এই প্রতিটা অংশ কিন্তু আমরা চার্ট দেখে বা এই ত্রিভুজাকৃতির যে অংশগুলো রয়েছে এগুলো থেকে আমরা কিন্তু সয়েলের যে ক্লে, তারপর স্যান্ডি ক্লে, ক্লে লুম যে অনুপাত, বিভিন্ন ক্লাসিফিকেশন, সেই ক্লাসিফিকেশন কিন্তু আমরা অনুপাত কিন্তু এভাবে বের করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী, তারপরে যে বিষয়টা রয়েছে আমাদের মাটির বুনট রূপান্তর, অর্থাৎ বেলে মাটিকে কিভাবে দোআঁশ মাটিতে রূপান্তর করা যায় বা এঁটেল মাটিকে কিভাবে দোআঁশ মাটিতে রূপান্তর করা যায়, আমরা সে বিষয়গুলো জানবো। বেলে মাটি যেহেতু একটু আগে বললাম যে বেলে মাটিতে, এই মাটিতে জৈব পদার্থের পরিমাণ কম থাকে এবং পানি ধারণ ক্ষমতা কম, এ মাটিতে কিন্তু সব ধরনের ফসল ফলানো সম্ভব হয় না। এই যে কারণে এই মাটিকে কনভার্ট করে কি করতে হবে, দোআঁশ মাটি যদি তৈরি করা যায় তাহলে কিন্তু সব ধরনের ফসল মোটামুটি চাষাবাদ করা যায়। এখন সেটাই আমরা জানবো, বেলে মাটি কি কিভাবে দোআঁশ মাটি এবং এঁটেল মাটি, যেটা এঁটেল মাটি কি কিভাবে দোআঁশ মাটি করে। এঁটেল হচ্ছে কাদা মাটি, যে কাদা মাটিতে সব ধরনের ফসল ফলানো যায় না। এখন এই এঁটেল মাটিতে কি করবো আমরা, বিভিন্ন ধরনের জৈব পদার্থ, তারপর হচ্ছে বেলে মাটি প্রচুর পরিমাণে ব্যবহার করে দোআঁশ মাটিতে রূপান্তর করা যাবে। আমরা সে বিষয়গুলো এখানে জানবো যে কি কিভাবে করা যায় রূপান্তর। দেখো, বেলে মাটিকে দোআঁশ মাটিতে রূপান্তর। বেলে মাটি, এ মাটিতে কি করবে, এঁটেল মাটি প্রয়োগ করা যেতে পারে, সবুজ সার ব্যবহার করা যেতে পারে, ধইঞ্চা সার রয়েছে, তারপর খেসারি যে এগুলা ব্যবহার করা যেতে পারে, তারপর কম্পোস্ট সার ব্যবহার করা যেতে পারে, খামারজাত সার ব্যবহার করা যেতে পারে, কেঁচো সার ব্যবহার করা যেতে পারে। এই যে যে জিনিসগুলো বলা হলো, এগুলো যদি আমরা বেলে মাটি এগুলো প্রয়োগ করা হয় তাহলে সে বেলে মাটিটা কিন্তু ধীরে ধীরে কি হয়ে যাবে, দোআঁশ মাটিতে পরিণত হবে এবং তখন সে মাটিতে কিন্তু সব ধরনের ফসল চাষাবাদ করা সম্ভব হবে। এই বিষয়ে বইতে তোমাদের ডিটেলস আলোচনা করা আছে, তোমরা এগুলো একটু ঠিক করে পড়ে নেবে।
তারপর রয়েছে এঁটেল মাটিকে দোআঁশ মাটিতে রূপান্তর। এঁটেল মাটি যেটা বললাম যে কাদা মাটি, এটা আসলে কাদা মাটিতে সব ফসল ভালো হয় না, ধান বা অন্য যে কয়েকটা ফসল আছে এগুলো ভালো হয়। তো এই মাটিতে যদি আমরা দোআঁশ মাটি করি সেক্ষেত্রে আমাদের বেলে মাটি প্রয়োগ করতে হবে বেশি করে, তারপরে সবুজ সার ব্যবহার করতে হবে, কম্পোস্ট সার ব্যবহার করতে হবে, খামারজাত সার ব্যবহার করতে হবে, কেঁচো সার ব্যবহার, পানির ব্যবস্থাপনার মাধ্যমে কিন্তু এই এঁটেল যে মাটি, এই এঁটেল মাটিকে কিন্তু দোআঁশ মাটিতে রূপান্তর করা যায়। আর যদি এভাবে এঁটেল মাটিকে যদি দোআঁশ মাটিতে বা বেলে মাটিকে যদি দোআঁশ মাটিতে রূপান্তর করা যায়, তাহলে কিন্তু আমরা সব ধরনের ফসলে কিন্তু ফসল ফলানো সম্ভব হবে। কারণ আমি একটু শুরুতেই বলছি যে দোআঁশ মাটি হচ্ছে আদর্শ মাটি, এই মাটিতে সব ধরনের ফসল চাষাবাদ করা সম্ভব। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কৃষি শিক্ষার দ্বিতীয় অধ্যায়ের পাঠ 9 থেকে 11 পর্যন্ত যে বিষয়গুলো ছিল আমি সেগুলো নিয়ে এত সময় আলোচনা করলাম। তো আশা করি তোমরা এই বিষয়গুলা বুঝতে পারছো। আর যদি কোনো সমস্যা সেক্ষেত্রে তোমাদের দুইটা ক্লাস আপলোড হওয়ার পরে তোমাদের তৃতীয় সপ্তাহে যে ক্লাস হবে সেটা হবে লাইভ ক্লাস। তোমরা সেখানে আমার কাছ থেকে কোনো বিষয় যদি তোমাদের জানার থাকে বা বুঝতে যদি সমস্যা হয় সেই বিষয়গুলো আমার কাছ থেকে সেদিন জেনে নেবে। প্রিয় শিক্ষার্থী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের অনলাইন ক্লাস এখানেই, আজকের অনলাইন যে ভিডিও ক্লাস সেটা এখনই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।